নমস্কার বন্ধুরা, আমি রোশনি, ইচ্ছে রান্নার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এই বছরের নভেম্বর মাসটা শুরু হয়েছে তুষারপাতের মধ্য দিয়ে। কানাডায় আমাদের বাড়ির চারপাশ ঢেকে গিয়েছিল সাদা তুষারের চাদরে। সেই ভিডিওগুলি আপনাদের থেকে যে ভালোবাসা পেয়েছিল তাতে সত্যিই আমি কৃতজ্ঞ। যে সকল দর্শক বন্ধু আমার পরিবারেতে নতুন সদস্য হয়েছেন, লাইক ও কমেন্ট করে উৎসাহ দিয়েছেন, তাদের সুবিধার্থে জানাই, আমি রোশনি, টরন্টো এরিয়াতে থাকি। কানাডার দৈনন্দিন জীবন, বাড়ি ঘর এবং সংসারের যাবতীয় খুঁটিনাটি আমার ভিডিওতে আপনাদের সাথে ভাগ করে নিই। আর এছাড়াই যখনই কোথাও ঘুরতে যাই না কেন আপনারাও থাকেন আমার সাথে। তো সেই রকমই এই গ্রীষ্মকালের ছুটিতে আমরা গিয়েছিলাম দেশে, মানে ইন্ডিয়া, আর তার আগে আমরা ইউরোপের কিছু দেশও ঘুরে এসেছিলাম। তো সেই ভিডিও আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করেছি, কিছু বাকিও থেকে গেছে। তাতে আবার অনেকে প্রশ্নও করেছেন যে এখন তো শীতকাল শুরু হয়ে গেছে, তাও তুমি গ্রীষ্মকালে ভিডিও দিচ্ছ, আর কতদিন দেবে? আসলে কি বলুন তো, এই ভ্রমণের স্মৃতি তো আর কখনো ক্যালেন্ডার মেনে হয় না। আর Switzerland এর প্রাকৃতিক সৌন্দর্য তো সবসময়ই সুন্দর, সেটা যে ঋতুরই হোক না কেন। ইউরোপের সব ভিডিওই আমার প্লে লিস্টে আছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। আজকে ভিডিওটা শুরু করছি আমি Switzerland এর Zurich শহর থেকে। আজকে এখানকার শেষ দিন। এখন এখানে বাজে সকাল ওই সাড়ে ছটার মতো। আমরা আজ যাবো এখান থেকে লন্ডন। এটাই আমাদের Switzerland এর শেষ ঠিকানা ছিল। এই বাড়িটা ছেড়ে দেওয়ার আগে লাস্ট মুহূর্তে একটু দেখে নিচ্ছি কোথাও কিছু ফেলে যাচ্ছে কি না। একদম শেষ মুহূর্তে খুব তাড়াহুড়ো করে এই বাড়িটা আমরা বুক করেছিলাম। এখনও পর্যন্ত এই দেশেতে যতগুলো বাড়ি আমরা বুক করেছিলাম তার মধ্যে এই বাড়িটা হচ্ছে সবচেয়ে বড়, আর তার জন্য জিনিসপত্র ফেলে যাওয়ার চান্সও আছে সবচেয়ে বেশি। আর এই বাড়িতে ঘরের সংখ্যা বেশি থাকার সাথে সাথে ক্লোসেটের সংখ্যাও রয়েছে অনেক। তার জন্য সবগুলোকেই একবার করে খুলে দেখতে হচ্ছে শেষ মুহূর্তে যে কোথাও কিছু ফেলে যাচ্ছে কিনা। লাইটটা অফ করে দিলাম, বিছানাগুলো যতটা পেরেছি পরিষ্কার করে রাখলাম। আজকে যাব অনেকটাই দূরের পথ, বেশ সকালেও উঠতে হয়েছে আজকে। একটু সকালের জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, আর রাস্তার জন্য কিছু টুকটাক খাবার। তাও অনেক খাবার ফেলে দিতে হলো। আসলে আমরা এক দেশ থেকে অন্য দেশে যাব ট্রেনের মাধ্যমে, তাই প্রথমে ভেবেছিলাম যা বেঁচে থাকবে সবই মোটামুটি ব্যাগে ঢুকিয়ে নেব। অন্তত আমরা Paris থেকে যখন Switzerland এ এসেছিলাম তখন সেরকমই করেছিলাম। আসলে এখন লন্ডনে দুগ্ধজাতীয় খাবার থেকে বিভিন্ন রকম রোগ ছড়াচ্ছে, তার জন্যই এই ডেয়ারি প্রোডাক্ট থেকে শুরু করে can open food এগুলো নিয়ে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে। তাই অনেক কিছুই আমাদের ফেলে দিয়ে যেতে হলো। এই লিফটটা যেহেতু ছোট, তার জন্য আমি আর মিকু আগে চলে আসলাম, আর ওরা পরে আসছে। নয় নয় করে এই Switzerland এ প্রায় বারোটা দিন কেটে গেল। পাহাড়, পর্বত, লেক, কত ধরনের ট্রেন, গন্ডোলা এইসবও যেমন দেখলাম, তেমনি এখানকার মানুষদের সৌজন্যবোধও কিন্তু বেশ ভালো লেগেছে। চলে এসেছি Zurich স্টেশনে।
আর কোথাও বেড়াতে আসা মানে তো আমরা জানি সেটা সবসময় ক্ষণস্থায়ী হয়, কিছুদিন পর আবার আমাদের বাড়িতে ফিরতেই হবে। তাও ওই ফেরার সময় একটা যেন কিছু টান অনুভব করি, মনে হয় কিছু যেন ফেলে যাচ্ছে। এই যে এদিকে আমাদের ট্রেনও চলে এসেছে। এই প্রথম আমরা বুলেট ট্রেনে চাপবো। আগের বছর যখন আমরা নিউ ইয়র্কে গিয়েছিলাম তখন দেখিয়েছিলাম পৃথিবীর সবচেয়ে বড় rail station Grand Central Terminal, ওখানে ছিল আটচল্লিশটা প্ল্যাটফর্ম। আর এইটা হচ্ছে Zurich স্টেশন, এখানে আছে চুয়াল্লিশটা প্ল্যাটফর্ম। তাহলে বুঝতেই পারছেন কি বড় স্টেশনটা। আর এই স্টেশন থেকেই আজকে এই ট্রেনটি ছেড়েছে। আমরা আজকে এই বুলেট ট্রেনে করে যাব Paris. এখানে যে নর্মাল ট্রেনগুলো থাকে সেই ট্রেনের সাথে এই ট্রেনের কিন্তু খুব একটা পার্থক্য নেই। তবে হ্যাঁ, ওই ট্রেনগুলোতে আমরা যে কোনো জায়গাতে উঠে পড়তে পারতাম। এখানেতে যেই সিটটা আমাদের রিজার্ভ করা আছে ঠিক সেই কামরাতেই উঠতে হবে। এই যে লেখা রয়েছে রিজার্ভ, Zurich থেকে Paris. চতুর্দিকে যে সিটগুলো দেখছেন সবই ফাঁকা রয়েছে, সেই সিটগুলোও কিন্তু কিছুক্ষণ পর থেকে পুরো ভরে যাবে। আর একটা জিনিস যেটা সাধারণ ট্রেনের থেকে একটু আলাদা, সেটা হলো এই ট্রেনের গতিবেগ। এটাই হচ্ছে আসল। এই মুহূর্তে এই ট্রেনটির গতিবেগ ঘন্টা পিছু তিনশো চৌত্রিশ পয়েন্ট সেভেন কিলোমিটার। বাইরের দিকে তাকালেই মাথা ঘুরছে, এত স্পিডে যাচ্ছে। তবে সবসময় কিন্তু একই গতিবেগ থাকবে না। এখান থেকে Paris যেতে সময় লাগবে প্রায় চার ঘন্টা মতো। চলুন এই সময়টা একটু রেস্ট নিয়ে নিই। রাতেরবেলাতে ঘুমটা একটু কম হয়েছিল, একটু ঘুমিয়ে নিই। আমরা এখন Paris এ পৌঁছে গেছি। তবে Switzerland থেকে যে ট্রেনে করে আমরা Paris এ পৌঁছালাম সেই স্টেশন থেকে আবার পরের ট্রেন মানে লন্ডন যাওয়ার ইউরোস্টার, এই ট্রেনটা কিন্তু আবার ছাড়বে না। ওই অনেকটা আমাদের মুম্বাই এয়ারপোর্টের মতো, ডোমেস্টিক এয়ারপোর্ট আলাদা আর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আলাদা, ঠিক সেরকম। ওই যে সামনে যে বিল্ডিংটা দেখছেন ওটাই হচ্ছে একটা স্টেশন। ওই স্টেশন থেকেই আসলাম। এবার আমরা এখন একটা উবের বুক করেছি, উবের চলেও এসেছে। এখানে উবের কিন্তু খুব সহজলভ্য, মানে একদম ফোন করার সাথে সাথেই প্রায় দু তিন মিনিট ওয়েট করলেই চলে আসে। আর এটা তো আবার স্টেশনের সামনে, আরও তাড়াতাড়ি পাওয়া যায়। আমাদের মালপত্রও সব তোলা হয়ে গেছে। চলুন, এটাও যেতে সময় লাগবে প্রায় ওই পনেরো কুড়ি মিনিট মতো। এক এক দেশের সৌন্দর্য এক এক রকম। Switzerland ছিল যেমন আলপস পর্বতে ঢাকা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, ঠিক সেরকমই Paris হলো এখানকার স্থাপত্য শিল্পের জন্য বিখ্যাত। আমরা স্টেশনে পৌঁছে গেছি। সামনে যে বিল্ডিংটা দেখছেন সেটাই হচ্ছে আরেকটি স্টেশন। এই বিল্ডিংগুলো কোথায় যে শুরু আর কোথায় শেষ বোঝার উপায় নেই। আর বাড়িগুলো যা নিখুঁত কাজ, মনে হয় যেন দেখতেই থাকি। ইউরোপে আসলে অনেকগুলো দেশ একসাথে ঘোরা যায়, কারণ সব দেশগুলোই হচ্ছে ছোট ছোট আর সবই হচ্ছে একেবারে গায়ে গায়ে লেগে আছে। একটা দেশ থেকে অন্য দেশে ট্রেনের মাধ্যমে খুব সহজেই চলে আসা যায়, এটা একটা বেশ বিরাট সুবিধা। তবে আমাদের ইউরোপ ট্যুর প্রধান আকর্ষণ ছিল Switzerland, তার জন্য Switzerland এ আমরা বারো দিন ছিলাম। আর তার আগে Paris এ ছিলাম দু রাত্রি।
আর এদিকে লন্ডনে থাকবো তিন রাত্রি। আমাদের যেহেতু মালপত্র সবই আছে এই Paris এতে, তাই আরেকটি রাত আমরা এখানে Paris এ থাকবো, আর তারপর এখান থেকেই আমরা আবার দেশে যাওয়ার জন্য প্লেন ধরবো। এই যে আমরা চলে এসেছি। তবে এই স্টেশন এসে যেটা বুঝলাম, এয়ারপোর্টের থেকে কিন্তু কোনো অংশে কম না। প্রচণ্ড কড়া সিকিউরিটি চেক আপ, আর তারপর আবার অনেকক্ষণ আগে আসতে বলা হয়েছিল। এইরকম কড়া করে এই প্রথম দেখছি, কারণ আগেও আমরা Paris থেকে Switzerland গিয়েছিলাম বা Switzerland থেকে এই যে Paris আসলাম, কোথাও কিন্তু কোনো পাসপোর্ট চেকিং থেকে শুরু করে কিছুই হয়নি সেরকম, কিন্তু এখানে সব কিছুই হবে। আমাদের ট্রেনটারও সময় প্রায় হয়েই এসেছে। চলুন, আমরা আমাদের নির্দিষ্ট ট্রেনে উঠে গেছি। এখানেও সিট রিজার্ভ করা আছে। যেতে সময় লাগবে প্রায় ওই দু ঘন্টা পনেরো মিনিট মতো। তবে আজ যেখানে ইউরোস্টারে ট্রেনে করে চেপে আমরা Paris থেকে লন্ডন এত সহজে পৌঁছে যাচ্ছি এত কম সময়ে, সেটা কিন্তু এক সময় মানুষের স্বপ্ন ছিল। কারণ Paris আর লন্ডনের মধ্যে বাধা হয়েছিল পাঁচশো ষাট কিলোমিটার দীর্ঘ English channel. তাই এই আর পাঁচটা রেল লাইন তৈরি করার মতো এটা অত সহজে তৈরি করা যেত না। আঠারোশো দুই সালে এই রেল লাইন বানানোর পরিকল্পনা হলো, এটি আসলে বাস্তবায়িত হয় উনিশশো চুরানব্বই সালে স্বয়ং রানী এলিজাবেথের হাত ধরে। আর কিছুক্ষণের মধ্যেই এই ট্রেনটা টানেলের ভেতর ঢুকে যাবে, তখন থাকবে চতুর্দিক অন্ধকার। এই টানেলটি মাটির নিচে পঞ্চাশ মিটার গভীরে আর সমুদ্রের তলায় পঁচাত্তর মিটার নিচে তৈরি হয়েছে। ভাবতেই কেমন অবাক লাগে, সমুদ্রের তলার ভেতর দিয়ে একটা ট্রেন লাইন, আর আমাদের ট্রেনের উপরটা থাকবে পুরো জল। যাই হোক, সেটা তো আর দেখা যাবে না। এখন তো আমাদের গঙ্গার নিচ দিয়েও মেট্রো যাচ্ছে, একই রকম অনুভূতি। এই যে লন্ডনের স্টেশনে চলে এসেছি, এই ট্রেনে করেই আমরা আসলাম। এখন প্রায় সাড়ে ছটা মতো বাজে, সেই সকালবেলায় বেরিয়েছি। আজ তো যাতায়াতেই প্রায় সারাটা দিন কেটে গেল। তবে ভাবতে বেশ অবাক লাগছে, একটা দিনে আমরা তিনটে দেশকে ছুঁয়ে দেখলাম। লন্ডনের এই স্টেশনগুলো এয়ারপোর্টের মতনই, কারণ এই স্টেশনেতেই অনেক দেশ থেকে ট্রেন আসছে বা ট্রেন যাচ্ছে, তো তার জন্য সিকিউরিটি কিন্তু বেশ টাইট। যাই হোক, আমরা এখান থেকে নেব একটা উবের, উবের বুক করাই আছে। এই যে চলেও এসেছে। চলুন আবার একটা নতুন দেশ দেখব। আর একটা নতুন দেশ মানেই তো নতুন নতুন মানুষজন, নতুন নতুন শিল্প সংস্কৃতি আর নতুন কত কিছু দেখার জায়গা। সাধারণত Switzerland, Paris, ইতালি এইগুলো যেরকম পরপর দেশ, লন্ডনটা তো অনেকটা অন্যদিকে, তার জন্য এইসব জায়গাতে ট্রিপ করলে লন্ডনটা মানুষজন আসেন না। তবে আমার আবার এই লন্ডন শহরে আসার খুব ইচ্ছা ছিল এই কারণেই যে দেশ পৃথিবীর অর্ধেক দেশকে নিজের দখলে রেখেছিল এত বছর ধরে, সেই দেশটা সম্পর্কে আমার একটু জানতে ইচ্ছা করেছিল। বলতে পারেন নিজের চোখে একটু দেখার ইচ্ছা ছিল, সেই জন্যেই এই লন্ডন শহরেতে আসা। এই উবেরে আমাদের ঠিকানাতে যেতে সময় লাগবে প্রায় কুড়ি মিনিট মতো। চলুন।
চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এটা কিন্তু একটা হোটেল। এবারে পুরো Europe trip এর মধ্যে এই লন্ডনেতেই সবচেয়ে প্রথম নিলাম আমরা হোটেল। এখানেও হচ্ছে বাড়ির মতনই ব্যবস্থা, সবই কিছু থাকবে। আসলে এই লন্ডনে দেখলাম যা বাড়ি রয়েছে সব হচ্ছে লন্ডন শহর থেকে একটু দূরে, আর অত দূরে তো আমরা বাড়ি নেব না। আমরা সবসময় একটু কেন্দ্রস্থলে থাকতে ভালোবাসি, কারণ এইসব জায়গাতে সুযোগ সুবিধা থাকে একটু বেশি, আর দোকানপাটও থাকে একটুখানি হাতের নাগালে, সহজেই কিছু কিনে আনা যাবে। আর আমাদের তো সব বাড়িতেই কিচেনের ব্যবস্থা থাকি, তো আমাদের দোকানপাট তো যেতেই হবে। এই যে এটা হচ্ছে আমাদের প্রথম ঘর, আর এই ঘর থেকে নিচের ভিউটা দেখুন। এখানকার বাড়িগুলো দেখেছেন? Paris এর বাড়িগুলো হচ্ছে একরকম, আবার এখানকার বাড়িগুলো আরেক রকম। কত নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছি। আজকে তো অনেকটাই রাত হয়ে গেছে, এরপর তো আর কোথাও বেরোনো যাবে না। তবে হ্যাঁ, বাজারটা একবার যেতে হবে। নটার মধ্যে সব দোকানপাট বন্ধ হয়ে যাবে, তার আগে একটু বাজারগুলো করে আসবো। আর এই যে এটা হচ্ছে আরেকটা ঘর, আর এই ঘরের সাথেই লাগোয়া রয়েছে কিচেন। এই কিচেনটাতে ওয়াশিং মেশিন থেকে শুরু করে সব আছে। আগের ঘরগুলোতে ওয়াশিং মেশিন বা ড্রায়ার এগুলোর জন্য আমাদের আলাদা একটা জায়গাতে যেতে হতো, যদিও আমাদের ওইগুলো কিছু কাজে লাগেনি। তবে এই হোটেলে দেখছি সবই রয়েছে। আর এই দুটো জানালা আছে, মানে বেশ আলো বাতাস খেলবে। তবে কোথাও ঘুরতে এসে তো সারাটা দিন আমরা এখানে বসে থাকবো না, শুধু রাতটুকুর জন্যই হোটেলের দরকার হয়। আর এই যে এদিকটা হচ্ছে বাথরুম। আমাদের বাথরুমের ক্ষেত্রে অপশান দিয়েছিলেন যে বাথটব নেবে না এরকম স্ট্যান্ডিং শাওয়ার নেওয়া হবে, তো সেক্ষেত্রে আমরা এই বাথরুমটাই চুজ করেছি। তবে Switzerland এর Zurich এ যেরকম ঠান্ডা ছিল, এখানে এসে দেখছি আবার প্রচণ্ড গরম। তো যাই হোক, একটা ফ্যান দেওয়ার কথা বলা হয়েছে, তো একটা ফ্যান ছিলই, আর একটা ফ্যান বলেছেন ওনারা দিয়ে যাবেন। আর এই যে জানালাটা খুলতেই সামনে যে বাড়িটা রয়েছে, ঠিক সেই বাড়িটার পেছনটাই হচ্ছে স্টেশন, মানে একদম স্টেশনের লাগোয়া। আর এই দিকে যে বাড়িগুলো রয়েছে সামনে, ওর নিচেতে হচ্ছে রেস্টুরেন্ট। মানে আমার একদম হাতের কাছেই সব কিছু আছে। এখান থেকে গ্রসারি মার্কেটও বললো খুব একটা দূরে নয়। আর আমরা যে সমস্ত দ্রষ্টব্য জায়গাগুলোতে যাব সেগুলো এখান থেকে উবেরে করে খুব একটা দূর না। অনেকক্ষণ জার্নি করে এসেছি, আর এখানে চোখের সামনে এরকম বিছানা দেখে মনে হচ্ছে যেন একটু ঘুমিয়ে নিই, কিন্তু সেটার উপায় নেই। সামনে একটু বাজার টাজার না করে নিয়ে আসলে কালকে আবার সারাদিন ধরে তো ঘুরবো, সেটা সকালে একটু ব্রেকফাস্ট তো কিছু করে নিয়ে যেতে হবে। তো সেই হিসেবেই আমরা বেরিয়েছি একটু গ্রসারি কিনতে। আমি আর মিকুর বাবাই বেরিয়েছি, ছেলে দুটোকে আর আনিনি, ওই ফোন দিয়ে এসেছি হাতে, আর ওই এয়ারট্যাগ তো আছেই। একটা নতুন দেশ, হাঁটতে বেশ ভালোই লাগছে। এখন প্রায় ওই সাড়ে আটটা মতো বাজে। আমরা বাজার করে চলে আসলাম। ঠিক আমার বাড়ির পাশেই রয়েছে একটা মার্কেট, সেটার নাম হচ্ছে টেস্কো। এখানে এই মুদিখানা জিনিসপত্র সবই পাওয়া যায়। সেখান থেকে কিছু বাজার করে নিয়ে এসেছি। এখানকার কারেন্সি হচ্ছে পাউন্ড। এক পাউন্ড মানে হচ্ছে আমাদের দেশের টাকায় একশো ষোলো টাকা। একেবারে নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস, একটা পাস্তার প্যাকেট, এক লিটার তেল। এই তেলটা আমার এতটা বড় দরকার ছিল না, আমার আড়াইশো তেল হলেই সামনে দুটো দিন হয়ে যেত। তবে এই দোকানটিতে ছোটো তেলের প্যাকেট পাইনি। আর এই যে একটা নিয়েছি বাসমতি চাল, এখানে আবার লেখা রয়েছে দশ মিনিটের মধ্যে নাকি এই চালটা ভাত হয়ে যাবে। একটা কেচাপের কৌটো, আর এই যে দুধ।
দুধটা আমাদের একটু সবসময় লাগে, তার জন্য একদম বড় প্যাকেটই নিয়ে এসেছি। আর এই যেটা হচ্ছে ডিম, এখানে আমরা দেখলাম বড় ডিমের প্যাকেট পাইনি, দোকান বোধহয় ক্লোজিংয়ের টাইম চলে এসেছিলো সেই জন্য হয়তো পাইনি, সেটাও হতে পারে। এটা রয়েছে চিকেন ব্রেস্ট আর এটা রয়েছে কড ফিশ। এই যে এখানে ওভেন আছে, ওখানে একটু হালকা করে বেক করে নেব। আর ডালের সাথে এগুলো খেতে বেশ ভালোও লাগে। আর তার সাথে নিয়েছি অনেক রকমের পাউরুটি। ইউরোপে তো ব্রেডের ভ্যারাইটি থাকে প্রচুর রকম, আর আমরা পাউরুটি খেতে বেশ ভালোবাসি, তার জন্য অনেক রকম নিয়ে এসেছি। কিছু হ্যালোপিনো আছে, কিছুতে চিজ আছে, আর তার সাথে কিছু টোস্ট। আর এর সাথে কিছু চিকেন স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম, সেগুলো এসেই খেয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি একটা চিজের প্যাকেট আর কিছু এই সবজির বাজার, কারণ আলু ছাড়া তো আমাদের চলবে না। তো সেরকমই আলু, টমেটো, একটু কলা, একটু পেঁয়াজ, এই আর কি, যেগুলো এমনি ঝোল ভাত করতে কাজে লাগে, ঠিক সেই রকমই একেবারেই অল্প কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস। লন্ডনে অনেক কিছু দেখার আছে, কাল সকাল থেকেই বেরিয়ে পড়বো শহরটা ঘুরতে আপনাদের সঙ্গে নিয়ে, সঙ্গে থাকবেন। আর আজকে ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে Like Comment করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটি ব্লগে।